আপনার সঙ্গীত তালিকাকে আপ টু ডেট রাখার জন্য বিলবোর্ড হট হান্ড্রেড এবং গ্লোবাল টু হান্ড্রেডের সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য এই সপ্তাহে বিলবোর্ড মিউজিক চার্টের রাউন্ড ডাউন নিয়ে চলে এসেছি আমরা। শুরু করছি বিলবোর্ড হট হান্ড্রেডের সেরা পাঁচ দিয়ে। পঞ্চম স্থানে রয়েছে টোসির ফেভারিট সং। চতুর্থ স্থানে রয়েছে রেমা এবং সেলিনা গোমেজের কাম ডাউন গানটি। হট হান্ড্রেডের তৃতীয় স্থানে অবস্থান করছে এস জেড এর কিলবিল ও দ্বিতীয় স্থানে অবস্থান করছে মাইলি সাইরাসের ফ্লাওয়ার্স গানটি। সর্বশেষ বিলবোর্ড হট হান্ড্রেডের প্রথম স্থানে অবস্থান করছে মর্গান ওয়ালেনের লাস্ট নাইট। এখন চলে যাচ্ছি বিলবোর্ড গ্লোবাল টু হান্ড্রেডের শীর্ষ দশে। এই সপ্তাহে দশ নম্বরে অবস্থান করছে ইয়োয়াসবির আইডল গানটি। ন নম্বরে অবস্থান করছে the weekend এবং আরিয়ানা গ্র্যান্ডের ডাই ফর you. অষ্টম স্থানে অবস্থান করছে মর্গান ওয়ালেনের লাস্ট নাইট। সপ্তম স্থানে রয়েছে রেমা এবং সেলিনা গোমেজের কাম ডাউন গানটি। ছ নম্বরে রয়েছে গ্রুপো ফ্রন্টেরা এবং ব্যাড বানির ইউএনএক্স হান্ড্রেড টু। পঞ্চম স্থানে অবস্থান করছে মাইলি সাইরাসের ফ্লাওয়ার্স গানটি। চতুর্থ স্থানে অবস্থান করছে ইয়াং লুফকাস এবং প্লেসো প্লুমার লা বেবে। দ্বিতীয় স্থানে অবস্থান করছে ফিফটি ফিফটির কিউপিড গানটি। গ্লোবাল টু হান্ড্রেডের দ্বিতীয় স্থানে অবস্থান করছে এসলাবো আনমাডোর এবং প্লেসো প্লুমার এল্লা বাইলা সোলা গানটি। গ্লোবাল টু হান্ড্রেডের শীর্ষে রয়েছে bad bunny where she goes গানটি।
আপনার মতামত বা পরামর্শ জানাতে কমেন্ট করুন অথবা ঢাকা ট্রিবিউনের ফেসবুক পেজে মেসেজ করুন। নিয়মিত আপডেট পেতে চোখ রাখুন ঢাকা ট্রিবিউনের ওয়েবসাইটে অথবা ফলো করুন Facebook, Instagram, YouTube, Twitter, Pinterest, Google News ও লিঙ্কডইনে। কন্টেন্টটি পছন্দ হলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন ঢাকা ট্রিবিউনের।